আচ্ছা বলেন তো দেখি, চেরাগ বাতির চাইতে এই লাইটের আলো কম না বেশি? হ্যাঁ, তো লাইটের চাইতে চাঁদের আলো, চাঁদের চাইতে সূর্যের আলো। তো আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, তাকে এই ছোট্ট চেরাগের সাথে তুলনা করলেন কেন? মুফাসসিরিনে কেরাম এটাও ব্যাখ্যা করেছেন। সুবহানাল্লাহ বলেন। মুফাসসিরিনে কেরাম এটারও ব্যাখ্যা করেছেন। মুফাসসিরিনে কেরাম বলেন, কেন ব্যাখ্যা করেছেন? ওই আকাশের মধ্যে যে চাঁদ আমরা দেখতে পাই, এই চাঁদ যদি কিয়ামত পর্যন্ত চেষ্টা করে আরেকটা চাঁদের জন্ম সে দিতে পারবে না। ওই সূর্য যে আমরা দেখতে পাই, সেটা যদি কিয়ামত পর্যন্ত চেষ্টা করে আরেকটা সূর্যের জন্ম সে দিতে পারবে না। কিন্তু এই মঞ্চের কাছে যদি একটা কুপিবাতি চালায়া দেওয়া হয়, পুরা বান্ডাবো এলাকার মানুষ যদি একটু একটু আগুন নিয়ে তাদের বাড়িতে আগুন জ্বালায়া দেয় আর আলু জ্বালিয়ে দেয়, তাহলে জ্বলবে না? জ্বলবে না? যদি তামাম দুনিয়ার মানুষ, বাংলাদেশের মানুষ নিয়ে যায়, তাহলে এই বাতির আলো কি কমে যাবে? কুপি বাতির আলো কি কমবে? এর আগুন কি কমে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো আল্লাহর নবী, আপনাকে আমি চেরাগের সাথে এই জন্যই তুলনা করেছি, আজ থেকে এখন থেকে কিয়ামত পর্যন্ত দুনিয়াতে যত মানুষের আগমন ঘটবে, সব মানুষ আপনার কাছ থেকে জ্ঞান হাসিল করবে, আপনার জ্ঞান একটু কমে যাবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য চেরাগের সাথে তুলনা করেছেন। সালমান ফার্সি বলেন, হুজুর আপনি তো থাকবেন না, কবরে চলে যাবেন, তখন জ্ঞান কোথায় পাবেন? যে আকাশের তারকার দিকে তাকাও, তারকা। আল্লাহ রাসূল বলেছেন আস-সাহাবিকান নুজুম, তারকা সদৃশ কিছু মানুষ দুনিয়াতে আছে, তাদের কাছ থেকে মানুষ জ্ঞান হাসিল করবে। তারকা সদৃশ মানুষ কারা? আস-সাহাবিকান নুজুম, সাহাবাই কেরাম হলো তারকা সদৃশ। যদি তাদেরকে কেউ অনুসরণ করে, যদি সাহাবাই কেরামের কেউ অনুসরণ করে, নিশ্চিত সে হেদায়েত পেয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ, কি পেয়ে যাবে? হেদায়েত পেয়ে যাবে। এজন্য সাহাবাই কেরামকে তারকার সাথে তুলনা করেছেন। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কেরামকে কেন তারকার সাথে তুলনা করেছেন, সেটাও রইসুল মুহাদ্দিসিন মুফাসসিরিন কোরআন তারা এটা ব্যাখ্যা দিয়েছেন। কারণ তারকা এজন্যই প্রয়োজন, সাহাবা প্রত্যেকটি সাহাবী আল্লাহ তাআলার একটা তারকা সদৃশ। কেন? এখন তো আপনার ট্রেন আছে, বাস আছে, ট্রাক আছে, কার্গো আছে, লঞ্চ আছে, মানুষ চলাফেরা করে।
মাল বহন করে। আগের জামানায় তো এরকম ছিল, এগুলি ছিল না, কিন্তু নৌকা দিয়ে মানুষ ব্যবসা বাণিজ্য করত। যদি সাগরের মাঝে চলে যায় নৌকা, তখন রাত যদি গভীর হয়, তাহলে এখন তো কম্পাস কাটা আছে, উত্তর দক্ষিণ পরিচয় পাওয়া যাবে। তৎকালীন সময়ে তো কম্পাস কাটাও ছিল না। নাবিকেরা আকাশের তারকা দেখে দেখে নৌকা চালিয়ে যেত। এটা পশ্চিম দিক, এটা উত্তর দিক, আকাশের তারকা দেখে তারা বুঝতে পারত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল এজন্য তারকার সাথে সাহাবাই কেরামকে তুলনা করেছেন যে ওই সময় নাবিকেরা যেভাবে রাত গভীর হয়ে গেলে সাগরের মাঝে পড়ে গেলে যেরকম তারকা দেখে দেখে তারা পথ চিনে, তাদের পথ পেয়ে গেছে। আমি দুনিয়ার জমিন থেকে চলে গেলেও সাহাবাই কেরামের অনুসরণ যারা করবে তারা হেদায়েত পেয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। এজন্য সাহাবাই কেরামকে আল্লাহ তারকার সাথে তুলনা করেছেন। বলতেছিলাম, আকাশ ঝলমলে তারকা সজ্জিত রাত্র, সালমান ফার্সির সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলতেছেন। এই সময় জিবরাইল আলাইহিস সালাম হাজির হয়েছেন। হাজির হয়ে সূরা জুমার 1 নম্বর 2 নম্বর এরকম কয়েকটি আয়াত শুনিয়ে দিলেন। তখন এই আয়াতটি নাজিল হয়েছে। সেখান থেকে আপনাদের জন্য আমি একটু বরাদ্দ করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলি বোঝার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে সমস্ত দায়িত্ব দিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, এর চারটা দায়িত্ব, গুরুত্বপূর্ণ চারটি দায়িত্ব দিয়ে আল্লাহ দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। এই চারটি দায়িত্বের কথা এই আয়াতের মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন। আমি একটা একটা করে বলার জন্য চেষ্টা করব, তবে যদি বেশি সময় না হয় তাহলে কমপক্ষে একটার উপর আলোচনা করার চেষ্টা করব। আসুন আমরা প্রথমেই আল্লাহ তাআলার কালামের এই আয়াতের তর্জমা শুনে নিই। কষ্ট হইতেছে আপনাদের? আল্লাহ বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম, আমি তোমাদের ভিতর থেকে তোমাদের জন্য একজন রাসূল নির্বাচন করেছি। আমাদের ভিতর থেকে আমাদের জন্য একজন রাসূল নির্বাচন করেছেন। আল্লাহ তাআলার কথা। আল্লাহ যদি এভাবে বলতেন আমি এই ব্যক্তিকে তোমাদের জন্য রসুল পাঠিয়ে দিলাম, আমরা মেনে নিতাম। যে কোনো ভাষাই বললেই হতো, কিন্তু আমাদের ভিতর থেকে আমাদের জন্য কেন রসুল নির্বাচন করেছেন, এই কথা বলার অর্থ কি? মুফাসসিরিন কেরাম বলেছেন, এটা বললেন আরবের মানুষ এই রকম ভাষায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কথা বলতেন যে এইটা কেমন রাসূল, এ দেখি বাজারে যায়, এ দেখি আবার খাবার খায়, উনি দেখি আবার বিয়ে করে, উনি দিয়ে আবার বাজার ঘাট করে, এটা কেমন রসুল? রসুল হলে তো কিছুই করবে না। তাদের কথা ছিল এরকম।
কিন্তু না, আল্লাহ তাআলা বলেন আমি তোমাদের জন্য তোমাদের ভিতর থেকে নির্বাচন করেছি একজন রসুল। কেন? কারণ হলো যাতে তোমাদের সমস্যার সমাধান করতে পারে। কারণ অন্য কেউ আসলে মানুষের সমস্যার সমাধান করতে পারবে না। আল্লাহ যদি একটা ফেরেশতাকে নবী করে পাঠাতেন, ফেরেশতারা মানুষের সমস্যাই বুঝতো না। কারণ ফেরেশতার চাহিদা ভিন্ন, মানুষের চাহিদা ভিন্ন। ফেরেশতার চাহিদা ভিন্ন, মানুষের চাহিদা ভিন্ন। ফেরেশতা নবী হয়ে আসলে এটা পারতেন না। কেন পারতেন না? ফেরেশতার তো হাল নাই, মোষ নাই, গরু নাই, তাদের কৃষিকাজ নাই, আপনার অগ্রহায়ণ মাসে ধান নাই, বৈশাখ মাসে ধান নাই, ইলেকশন নাই, ভোট নাই, রাজনীতি নাই, আপনার তাদের কোনো কেয়ারটেকার গভর্নমেন্ট নাই। কি কোন এগুলি আছে নাকি? কথা বলেন, আছে নাকি? নাই। যার কারণে মানুষের কি সমস্যা এটা মানুষই সমাধান করতে পারে। এজন্য তোমাদের ভিতর থেকে আমি একজন মানুষকে নবী করে পাঠালাম। যেরকম সুবহানাল্লাহ। তবে ভিন্নতা আছে। ভিন্নতা কি? দুনিয়ার সব মানুষ সাধারণ মানুষ, আমার নবী হলেন অসাধারণ মানুষ। যেরকম সুবহানাল্লাহ। দুনিয়ার সব মানুষের গুনাহ আছে, আল্লাহর নবীদের কোনো গুনাহ নেই। যেরকম সুবহানাল্লাহ। দুনিয়ার সব মানুষ যেভাবে চলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে চলেন নাই। কারণ কোন দিক থেকে মানুষ? দুনিয়ার মানুষ খাবার খাইলে যেরকম প্রস্রাব পায়খানার প্রয়োজন হয়, আল্লাহর নবী খাবার খেয়েছেন, প্রস্রাব পায়খানার প্রয়োজন হয়েছে। দুনিয়ার মানুষ যেরকম বিয়ে করলে বাচ্চা হয়, আল্লাহর রসুলও বিয়ে করেছেন, বাচ্চা হয়েছে। দুনিয়ার মানুষ যেরকম স্বাভাবিক জীবনযাপন করে, নবীজিও এইরকম জীবনযাপন করেছেন। এই দিক থেকে আমাদের মতো মানুষ। কিন্তু দুনিয়ার সব মানুষ হলো সাধারণ মানুষ, আর আমার নবী হলো অসাধারণ মানুষ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তিনি শ্রেষ্ঠ মানুষ, তার সাথে কারো কোনো তুলনা।